নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের বোনাস রাশিফল নিয়ে। 2024-এর আগস্ট মাসের বোনাস রাশিফল আলোচনা করব এবং অবশ্যই মকরের যে তিনটি নক্ষত্র আছে সেই তিন নক্ষত্র নিয়ে কিন্তু স্পেসিফিকভাবে আমরা কিছু প্রেডিকশান আজকের অনুষ্ঠানে রাখব। প্রথমেই বলি, বর্তমান পরিস্থিতিতে মকর রাশির জাতক জাতিকাদের যেভাবে ঘটনাক্রমগুলো চলছে সেই জায়গায় দাঁড়িয়ে ভালো ফল খারাপ ফল বিভিন্ন রকমভাবে জীবনচক্রকে প্রভাবিত করছে। আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে মকর রাশির জাতক জাতিকাদের হেলথের অবস্থা। হ্যাঁ, এটা অবশ্যই নয় হেলথ একেবারে নেগেটিভ হয়ে গেছে বা দিনোত্তর দিন আরও বেশি নেগেটিভ দিকে যাচ্ছে, তবে এটা অবশ্যই মানসিক শান্তির একটা অভাবের জায়গা স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে মকর রাশির জাতক জাতিকাদের মানসিক স্বাস্থ্য নিয়ে সমস্যা, অতিরিক্ত চিন্তার জায়গা এবং কোথাও যেন গিয়ে কোনো কিছুই সেটেলড হচ্ছে না। আজকে এই সমস্যা, কালকে সেই সমস্যা, কোথাও মায়ের হেলথ ইস্যুস, কোথাও পিতার হেলথ ইস্যুস, বিভিন্ন রকমভাবে আপনাদেরকে কিন্তু যন্ত্রণা দিচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন এই সমস্ত যন্ত্রণাময় পরিস্থিতি থেকে আদতেও বেরোনো যাবে কিনা বা বেরোনো গেলে কবে বেরোনো যেতে পারে, আপনাদের জানাই বর্তমানে মকর রাশির যে পরিস্থিতিটা রয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক হবে। হঠাৎ করেই সম্পূর্ণ পজিটিভিটি চলে আসবে এরকম কোনো বিষয়বস্তু নেই। এটুকু অবশ্যই বলা যেতে পারে যে আপনারা ধীরে ধীরে পজিটিভ একটা আউটকামই কিন্তু পাবেন, মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও ধনাত্মকতা আসবে। তবে ফাইন্যান্স নিয়ে মকর রাশির জাতক জাতিকাদের যন্ত্রণা বেশ বেশিই রয়েছে বর্তমান পরিস্থিতিতে। হ্যাঁ, এটা নয় যে আপনি আয় করছেন না বা আয়ের জায়গাটা অনেকটাই ডিটোরিয়েট করেছে, একদমই সেটা নয়, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার মানি ম্যানেজমেন্ট করাটা ঠিক হচ্ছে না। অ্যাজ এ রেজাল্ট বিভিন্ন রকম প্রতিবন্ধকতা আপনাকে ফেস করতে হচ্ছে। মানি ম্যানেজমেন্ট ঠিকঠাক না থাকার কারণে আয় করলেও ব্যয়ের প্রবণতাটা অনেকটা বেশি, কোথাও যেন গিয়ে কিছু লোন বা সমগোত্রীয় একটা সমস্যার জায়গা আপনাদের ফেস করতে হচ্ছে। আয় করছি, রেগুলারলি একটা টাকা ইনকাম হচ্ছে, তারপরে গিয়েও দিন শেষে কোথাও যেন এর কাছে এত টাকা দেনা, এই অর্গানাইজেশনের কাছে এত টাকা দেনা, বা একটি ইএমআই বস্তু বা দ্রব্যাদি ক্রয় করেছি তার একটা দেনার জায়গা, এগুলো কিন্তু মকরের কন্টিনিউশন হচ্ছে। হ্যাঁ, মকর বর্তমানে এডুকেশনাল দিক থেকে কিন্তু পজিটিভ জায়গায় রয়েছে।
অবশ্যই এই মাসে আপনাদের বাক্যের উপরে নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা থাকছে। কথাবার্তা বলার ক্ষেত্রে, যে কোনো ধরনের বাক্য আলাপ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সচেতনতা রাখতে হবে। যারা জন্মস্থান থেকে একটু দূরে থাকেন, সেটা এডুকেশনাল সূত্রে হোক, সেটি কর্মসূত্রে হোক, তাদের ক্ষেত্রে এই মাসে কিন্তু যথেষ্ট ওয়াকিবহল থাকতে হবে। আপনারা জানেন যে মকর ধীরে ধীরে সাড়ে সাতির আওতা থেকে বেরিয়ে আসছেন। আগামী বছর মার্চ মাসের পরে মকরের কিন্তু সাড়ে সাতির প্রভাব থাকবে না। এটা তো অবশ্যই যে মকর রাশির পরিস্থিতি ইমপ্রুভ করছে এবং আরও ইমপ্রুভিং জায়গা আমরা দেখতে পারবো। যারা দূরে রয়েছেন, দূরে বর্তমানে কন্টিনিউ করছেন, তাদের ক্ষেত্রেও সেটেলমেন্ট হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় থাকবে। দূরে যারা রয়েছেন তাদের কিছু প্রাপ্তির সংযোগ দেখতে পাচ্ছি। যেমন ধরুন আপনার কর্মজীবনে ডিস্টারবেন্স এসেছিল, কোনো কারণবশত কর্ম চলে গিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পেয়ে যাওয়ার প্রবণতাটা থাকে। বা আপনি এতদিন ধরে চাকরির চেঞ্জের একটা প্রচেষ্টা করার পরেও যতবারই আপনি ইন্টারভিউ দিচ্ছেন, আপনার মনে হচ্ছে আপনি খুব ভালো ইন্টারভিউ দিয়েছেন, আপনার সিলেকশন হয়ে যাবে, কিন্তু ইন্টারভিউয়ের যখন রেজাল্ট পাবলিশ হয়, আপনি গিয়ে দেখলেন কোথায় ভালো রেজাল্ট, সেটা তো পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এটি একটি যন্ত্রণা সম মকর রাশির জাতক জাতিকাদের। আর আমি মনে করি এই যন্ত্রণা থেকে, এই সমস্যা থেকে মকর অনেকটাই বেরিয়ে আসতে পারবেন আগস্ট 2024-এ। মকর রাশির অনেকেই ব্যবসা নিয়েও চিন্তিত ছিলেন, যদিও ব্যবসার জায়গাটা আগের তুলনায় যথেষ্ট পজিটিভ এবং মাঝখানে যেখানে সোর্সগুলো বন্ধ হয়ে যাচ্ছিল, আপনি কিভাবে এগিয়ে যাবেন তার একটা প্রকৃত রাস্তা বা প্রকৃষ্ট রাস্তা কিন্তু পাচ্ছিলেন না। প্রকৃতিগতভাবেও আপনি দেখছেন বিভিন্ন রকম অসুবিধা পরিস্থিতি তৈরি হচ্ছে। কোথাও গিয়ে আপনার লগ্নিতে অসুবিধা, কোথাও গিয়ে ইনভেস্টার পাওয়া যাচ্ছে না, সেটা নিয়ে অসুবিধা। অর্থাৎ আলটিমেটলি এটা বলা যেতে পারে যে মকর প্রভূত পরিমাণে সমস্যা ফেস করেছেন, বিশেষত ব্যবসা নিয়ে, যেখানে আর্নিং, ইনভেস্টমেন্ট ইত্যাদি বিষয়ের সাম্যাবস্থা ছিল না বললেই চলে। এবং যখন গিয়ে আপনি শেষবারের জন্য লোন নিলেন, সেটাও আপনার কাছে একটা প্রতিবন্ধকতা সম তৈরি হয়েছে। আমি এটুকু আপনাকে বলতে পারি, এটুকু অ্যাসিওর করতে পারি, মকরের পরিস্থিতি ইমপ্রুভ করবে ধীরে ধীরে, ডে বাই ডে আরও বেশি গতি আপনারা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখবেন মকর রাশির জাতক জাতিকাদের। এটা নিয়ে একদমই চিন্তা বা দুর্ভাবনা বা দুশ্চিন্তা কোনোটাই করার প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা নেই। মকর রাশির জাতক জাতিকাদের এটুকু অ্যাসিওর করছি, অ্যাসিওর করতে পারি, যে বা যারা বর্তমান সময়ে সেলফ প্রফেশনে অ্যাটাচড আছেন, বিজনেস হয়তো একটা করতেন, কিন্তু মূলত সেলফ প্রফেশনটাকেই আপনি গুরুত্ব দিয়েছেন, সেটিকেই কন্টিনিউয়েশন করার চেষ্টা করছেন, এটুকু আপনাদের আমি অ্যাসিওর করছি পরিস্থিতি অনেকটাই ভালো দিকে যাবে। এটা নিয়ে কোনো চিন্তা বা দুর্ভাবনা করার দরকার নেই।
মকর রাশির যারা রয়েছেন, বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট নিয়ে কাজ করছেন, ব্লগিং, যে কোনো ধরনের ওয়েবসাইট বিল্ডিং, কোডিংয়ের কাজ করছেন যারা, ফ্রিল্যান্সিংয়ের কাজ করছেন যারা, তাদের সময়কাল ভালো যাবে। এই প্রসঙ্গে এটুকু বলে রাখি, অনেকেই সিনেমা জগতের সাথে অ্যাটাচড হওয়ার উদ্দেশ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে অনেকেই যুক্ত হতে চাইছেন মূলত ড্যান্সিং জগতে, তাদের ক্ষেত্রে জিম ট্রেনার থেকে শুরু করে যে কোনো ট্রেনিং দেওয়ার ক্ষেত্রে, যে কোনো ধরনের কাউন্সিলিংয়ের ক্ষেত্রে, যে কোনো ধরনের নিউট্রিশন রিলেটেড ম্যাটারের কনসালটেশনের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটি কিন্তু বাড়বে। তবে মকর রাশির তৃতীয়ভাবে আমরা রাহুকে দেখতে পাচ্ছি, আর তৃতীয় রাহু বেশ কিছু বিষয়েই জটিলতা আনে, যার মধ্যে সর্বাধিক জটিলতার জায়গা আসতে পারে আপনার সহোদরের সাথে সম্পর্ক। কোনো কারণবশত আপনার সহোদরের সাথে রিলেশনশিপ খারাপ হওয়া, বা কোথাও যেন একটা উদ্দেশ্য নিয়ে আপনি এগোচ্ছিলেন, তারও একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটাই এমনভাবে অসফল হলো যে কারণে আপনার সহোদরের সাথে আপনার ভালো সম্পর্কটা সাডেনলি যেন ব্রেক হয়ে গেছে। সো এই ধরনের সিচুয়েশনের মধ্যে দিয়ে যাদের অগ্রগতি হচ্ছে, এই ধরনের সিচুয়েশনকে নিয়ে যারা অত্যাধিক চিন্তিত অবস্থায় রয়েছেন, এটুকু আপনাদের আমি কথা দিচ্ছি বা এটুকু আপনাদের আমি অ্যাসিওর করছি যে সহোদরের সাথে সম্পর্কের জায়গাটা একটু হলেও ইমপ্রুভ করবে। ল লিটিগেশন নিয়েও যারা ভুগছেন, এবং বিশেষ করে ল লিটিগেশনের কারণে মানে কোথাও যেন গিয়ে আপনি সেটেলড নন, কোথাও যেন গিয়ে আপনার বারবার মনে হচ্ছে এই বুঝি আপনি সমস্যায় পড়ে গেলেন, এই বুঝি আপনার সমস্ত সমস্যাটা, সমস্ত প্রবলেমটা সেটা যেন আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হলো, এরকম সিচুয়েশনের মধ্যেও যারা আছেন, এটুকু আপনাদের আমি বলতে পারি বা এটুকু আপনাদের আমি বলছি, পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে, কোনো সন্দেহ তাতে কিন্তু থাকছে না। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আরও বেশ কিছু বিষয় নিয়ে চর্চা করব, যার মধ্যে প্রথমে আসে সন্তান যোগ। দেখুন, সন্তানের সাথে বনিবনার অভাব কিন্তু হচ্ছে, সন্তানকে বোঝাতে পারছেন না, সন্তান আপনাকে বোঝাতে পারছে না, কোথাও যেন গিয়ে দুজনের মধ্যে, দুজনের আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে একটা বিস্তর তফাৎ, একটা বিস্তর ডিস্ট্যান্স তৈরি হয়েছে কারেন্ট সিচুয়েশানে। আপনি যদি আমাকে আজকে প্রশ্ন করেন যে এগুলো তো সবই ঠিক, কিন্তু এগুলো কি ঠিক হবে আলটিমেটলি? আলটিমেটলি কি পূর্ণাঙ্গ সঠিক জায়গায় আসা যাবে সন্তানের সাথে সম্পর্কের জায়গাটা? দেখুন, ইমপ্রুভ করবে এটুকু আমি বলতে পারি, তবে কতটা ইমপ্রুভ করবে, কত বেশি ভালো থাকতে পারবেন, এটা অবশ্যই পার্সন টু পার্সন ভ্যারি করবে, অবশ্যই সেটাও বিচার্য আমাদের। চলুন ফার্দার আমরা অ্যানালাইসিস করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মকর রাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্র নিয়ে। প্রথম নক্ষত্র উত্তর আষাঢ়া, রবির নক্ষত্র।
এই নক্ষত্রের জাতক জাতিকাদের প্রথমে প্রবলেমগুলোকে আন্ডারস্ট্যান্ডিং করতে হবে। রিলেশনশিপ নিয়ে প্রচুর প্রবলেম কিন্তু ফিল করছেন উত্তরাষাঢ়া। যখনই দেখছেন আপনি রিলেশনশিপটাকে সঠিক করতে চান, তখনই আপনি খেয়াল করেন নানা রকমের প্রতিবন্ধকতা। মানে রিলেশনশিপ নিয়ে মকরের উত্তরাষাঢ়ার প্রবলেম প্রচুর। মাঝে রিলেশনশিপ ব্রেক হয়ে যাওয়া, একটা প্রেশার, আবার যোগাযোগ হওয়া, অর্থাৎ একটা কোথাও যেন গিয়ে চাপা কষ্ট, কোথাও যেন গিয়ে একটা চাপা সমস্যা, যেটা দীর্ঘমেয়াদী, যেটা চলছে এবং এটি কিন্তু সমাধান হতে চাইছে না। এটা আপনার কাছে অবশ্যই চিন্তার বলে আমি মনে করি। তবে এটাও আমি মনে করি মকর রাশি জাতক জাতিকাদের এহেন বিষয়বস্তু নিয়ে অন্তত উত্তরাষাঢ়ার সমাধানযোগ্য জায়গা আসবে। 2 বছর আগের রিলেশনশিপ ঠিক না হলেও 1-2 মাস 3 মাসের মধ্যে যে রিলেশনশিপগত সমস্যাগুলো হয়েছে সেগুলো ঠিক হওয়ার সম্ভাবনাই দেখতে পাচ্ছি। আপনাদের অনেকেই প্রবলেম ফেস করছেন পড়াশোনা নিয়ে। কোথাও যেন গিয়ে আপনি যে হায়ার এডুকেশনটা পার্সু করছেন সেখানে গিয়ে একটা প্রভূত পরিমাণে ডিস্টারবেন্স আসছে। হয়তো আপনি বর্তমানে দূরে রয়েছেন, তারপরে গিয়েও আপনি দেখছেন যে আপনার এডুকেশনাল যে ইনস্টিটিউট, তাদের সাথে রিলেশনশিপ, তাদের সাথে বন্ডিং, সেগুলো কিন্তু ঠিকঠাক জায়গায় নেই। বারবারই আপনি দেখছেন বিভিন্ন রকম প্রতিবন্ধকতার কারণে আপনার সম্পর্ক, আপনার রিলেশনশিপ, আপনার এডুকেশনাল ইনস্টিটিউটের বিভিন্ন রকম প্রফেসর বা সুপারভাইজারের সাথে যে বন্ডিংটা থাকার কথা ছিল সেটা কিন্তু ডিটোরিয়েট করছে এবং এভাবেই কিন্তু কন্টিনিউয়াসভাবে চলছে। আপনি আপনার দিক থেকে পুরোটা দিচ্ছেন, আপনি আপনার দিক থেকে শিওর যে আপনি ইমপ্রুভ করতে পারবেন, তাদের সহায়তা পেলে আপনি খুব তাড়াতাড়ি কমপ্লিট করে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু কোথাও যেন গিয়ে যেন আপনাকে নিয়েই তাদের যত সমস্যা, আপনার প্রজেক্টগুলো নিয়েই যেন যত সমস্যা তৈরি হচ্ছে এবং এই সেম প্রজেক্টের সমস্যা পাচ্ছেন তারাও যারা কর্মজীবনে আছেন এবং বিশেষত যারা লক্ষ্য করতে পারছেন যে আপনাকে সঠিক প্রজেক্ট দেওয়া হচ্ছে না, বারবার প্রজেক্টের পরিবর্তন হওয়া, বারবার নানা রকমের ডিস্টারবেন্স আসা, মাঝে মাঝে বেঞ্চে ফেলে দেওয়া, এই বিষয়গুলো কিন্তু আপনার চলছে। আপনি অরিড যে আদতেও চাকরি থাকবে কিনা। দেখুন, চাকরি দীর্ঘদিন চলে যাবে এরকম কোনো কম্বিনেশন কিন্তু লক্ষ্য করতে পারছি না যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে মকর হয়ে থাকে, নক্ষত্র উত্তরাষাঢ়া হয়ে থাকে। তবে চাকরি রিলেটেড বিষয় নিয়ে যে প্রবলেম বা সমস্যার জায়গা অনেকেই ফিল করছেন, অনেকেই দুশ্চিন্তা বা দুর্ভাবনার মধ্যে আছেন, তাদের এতটা দুশ্চিন্তার মধ্যে বা দুর্ভাবনার মধ্যে থাকার পরামর্শ কোনোভাবেই দিচ্ছি না। আর একটা কথা বলে রাখি, নক্ষত্র উত্তরাষাঢ়ার জমি জমা নিয়ে কিন্তু কিছু সমস্যা আছে এবং এই যে জমি বা প্রপার্টি, এটা নিয়ে আপনার এই যে প্রবলেমটা, এটা কিন্তু আরেকটু সময় লাগবে সমাধান হতে। মায়ের স্বাস্থ্য একটু ইমপ্রুভ করবে উত্তরাষাঢ়ার। বেকার যারা আছেন, চাকরি করেন বা কোনো প্রফেশনে যুক্ত নেই, চেষ্টা করছেন একটা আর্নিংয়ের সংস্থান করতে, একটা আর্থিক সংস্থান করতে, তাদের ইমপ্রুভমেন্টের সম্ভাবনা দেখতে পাচ্ছি।
চলুন ফার্দার আমরা ডিসকাস করি। ফার্দার আমাদের যে ডিসকাশনের বিষয়বস্তু হবে সেটি হলো নক্ষত্র শ্রবণা। শ্রবণা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট দেখা যায়। শ্রবণার ক্ষেত্রে তাদের স্বাস্থ্য সমস্যা থেকে বেরিয়ে আসার যোগ দেখতে পাচ্ছি। শ্রবণার মানসিক চাপ অনেকটা কমবে, পিতার সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গা শ্রবণার থাকবে। তবে শ্রবণার যে অর্থনৈতিক ক্ষতিটা বিগত দিনে হলো, যে আর্থিক চোট আপনাকে পেতে হলো, যেটা নিয়েও আপনার একটা প্রশ্ন আছে যে এই আর্থিক চোট বা এই যে আর্থিক সমস্যাটা আপনার হয়েছে ইদানিংকালে, সেটা আদতেও রেকটিফাই হবে কিনা, সেক্ষেত্রে আপনাদের বলি অনেকটাই অর্থনৈতিক ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকটাই দেখা যাবে শ্রবণার আর্থিক সঙ্গতি বিধান হতে। শ্রবণা নক্ষত্রের অনেকেই জানেন তারা বর্তমানে কর্মজীবন নিয়েও কিন্তু বেশ চিন্তিত রয়েছেন, যদিও কর্মজীবনকে সেটেলড করার একটা ইচ্ছা বা চেষ্টায় রয়েছেন। একটু সময় দিন, কর্মজীবনকে অনেকটাই সেটেলড করতে পারবেন। এবং যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করেছেন, দেখুন বিদেশ যাওয়ার ক্ষেত্রে শ্রবণা যে এক ধাপ এগিয়ে থাকবেন এই মাসটিতে সেটা বলা যায়। তবে এখানে অবশ্যই আপনার যদি পূর্ববর্তী সময় এই ধরনের বিষয় নিয়ে কোনো প্রসেসিং চলে তাহলে বুঝতেই পারছেন সেটার সম্ভাবনাটা আরও বাড়বে। যদি না চলে সেক্ষেত্রে সম্ভাবনাটা কম থাকবে, এটা তো স্বাভাবিক একটা ফ্যাক্ট, তাই না? শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এটুকু বুঝি বা এটুকু বলতে পারি, আপনাদের যাদের প্রবলেমটা হচ্ছে গুপ্ত শত্রু নিয়ে, প্রচুর পরিমাণে শত্রু সমস্যা নিয়ে যারা ভুগছেন নিরন্তর, তাদের ক্ষেত্রে কিন্তু একটু হলেও ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। রাজনীতির ক্ষেত্রে শ্রবণার সময়কালটা ভালো যাবে। শ্রবণার যারা জিমের সাথে যুক্ত, ট্রেনিংয়ের সাথে যুক্ত, যোগার সাথে যুক্ত, ডায়েট বিভিন্ন বিষয় নিয়ে যারা কনসালটেশন প্রদান করেন, তাদের ক্ষেত্রে গ্রোথের জায়গা দেখছি। তবে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের যারা কলেজে পড়ছেন, তার সাথে একটা পার্শিয়াল ইনকাম করার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই সেই জায়গাটাকে করতে পারছেন না, একটু পজিটিভ টাইমিং আসবে। জমা অর্থ ইনভেস্ট করার দরকার নেই। যদি অর্থ ইনভেস্ট করতেই হয়, ইনভেস্টারের একটা খোঁজ করার চেষ্টা করুন বা ইনভেস্টার অনেকের খোঁজ করার চেষ্টা করুন, তারপরে ইনভেস্ট করুন বা তারপরে আপনার স্টার্ট আপটা শুরু করুন। তা না হলে কিন্তু সমস্যা আসতে পারে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের। এমনি শ্রবণার ক্ষেত্রে নতুন বিয়ের যোগ দেখতে পাচ্ছি, বিবাহিত জীবন একটু বেটার চলবে। আশাটাকে একদমই বাদ দেওয়া যাবে না। অনেকে মাঝে মাঝে আমরা যেটা করি, আশাকে ছেড়ে দিই, আমরা মনে করি আর হবে না, সম্ভব নয়। হ্যাঁ, এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। এটা কিন্তু শ্রবণাকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আমি মনে করি আপনারা সুস্থভাবে স্বাভাবিকভাবে এই ডিপ্রেশন বা সাময়িক বিমর্ষতা থেকে বেরিয়ে আসতে পারবেন। আরেকটা কথা কি বলুন তো, এত বেশি লাইবিলিটি হলে আমি বুঝি জীবনে চলাটা খুব কঠিন, যেটা শ্রবণা ফেস করেন, কিন্তু লাইবিলিটি থাকলে কি করা যাবে বলুন তো? লাইবিলিটিগুলোকে নিয়ে চলতে হবে, লাইবিলিটিগুলোকে পূরণ করে চলতে হবে, আর আপনারা পারবেন, এটুকু বিশ্বাস আপনাদের প্রতি আছে। চলুন ফার্দার আমরা অ্যানালাইসিস করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে নক্ষত্রটি, সেটি হলো ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্রের প্রফেশনাল লাইফ কিন্তু মোটের উপর ভালো চলছে। প্রবলেম যেটা ধনিষ্ঠার হচ্ছে সেটা হলো সন্তান রিলেটেড বিষয় নিয়ে একটা প্রবলেম, মায়ের স্বাস্থ্য নিয়ে বা মায়ের সাথে একটা প্রবলেমের জায়গা কিন্তু তৈরি হচ্ছে এবং এই জায়গাগুলো নিয়েই কিন্তু যত সমস্যা আপনাদের তৈরি হচ্ছে কারেন্টলি, অর্থাৎ পরিবার পরিজন নিয়ে ধনিষ্ঠা নক্ষত্রের ভোগান্তি কিন্তু প্রচুর দিকে। প্রপার্টি রিলেটেড ইস্যুস থেকে কিছুটা সমাধানের জায়গা পাচ্ছি। বেকার যারা আছেন, চাকরির চেষ্টা প্রচেষ্টা করছেন, কিছুটা ভালো ফলাফল এক্সপেক্ট করা যায়। তবে মাথায় রাখতে হবে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের সহোদরের সাথে যদি কোনো ল লিটিগেশন তৈরি হয়ে থাকে সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ন্ত্রণ করা যায় তত তাড়াতাড়ি নিয়ন্ত্রণ করতে হবে। এবং যারা সঙ্গীত জগৎ বাদ্য জগতে আছেন ধনিষ্ঠার, তাদের সময়কালটা কিন্তু ভালো যাবে। তবে মাথায় রাখতে হবে যাদের পেটের সমস্যা, ইউরিনারি কোনো প্রবলেমের জায়গা তৈরি হচ্ছে, বারবার আপনি ডক্টর চেক আপ করছেন কিন্তু তারপরেও সেই জায়গাটাকে পূর্ণাঙ্গ সমাধান করতে পারছেন না বা সমাধান করে উঠতে পারছেন না, আমি একটাই অ্যাডভাইস আপনাদের দেব, সেটা হলো এই ধরনের সমস্যার মধ্য দিয়ে যাদের কন্টিনিউশন হচ্ছে, যে যে জাতক জাতিকারা রয়েছেন স্বাস্থ্য নিয়ে একটা চিন্তার মধ্যে, একটু দূর থেকে ট্রিটমেন্ট করুন। আপনার বাড়ি কলকাতা, আপনি একটু দূরের থেকে ট্রিটমেন্ট করুন। আপনার বাড়ি চট্টগ্রাম বা ঢাকা, একটু দূর থেকে ট্রিটমেন্ট করুন, দেখবেন সমাধানটা তাড়াতাড়ি পাবেন। অনেকে ল লিটিগেশনে পড়ে আছেন এবং অনেক ক্ষেত্রে খেয়াল করছেন যে ভদ্রলোক বা যে ভদ্র মহিলা আপনাকে হেল্প করছেন আইনি সহায়তা আর ক্ষেত্রে, সেই কিন্তু মাঝে মাঝে আপনার ডিস্টারবেন্সের জন্য অন্যতমভাবে দায়ী হচ্ছে, সেটা আপনার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। এই ধরনের বিষয়ে কিন্তু আপনাদের আমি এটা বলতে পারি, একটু সময় দিলে এই ধরনের বিষয়বস্তু থেকে সমাধানযোগ্য জায়গা পাওয়া যাবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার আইনি পরামর্শদাতার পরিবর্তন করা এটা কিন্তু করতে হবে। এমনিতেও বর্তমানে ধনিষ্ঠার যে কোনো পরামর্শদাতাকে পরিবর্তন করা উচিত, কারণ বর্তমান পরিস্থিতিতে যে পরামর্শর কথাই বলি না কেন কোথাও যেন গিয়ে একটা ডিস্টারবেন্সের জায়গা কিন্তু বারংবার চলে আসছে। সো এই একঘেয়েমি বিষয়টা থেকে একটু বেরিয়ে আসার প্রয়োজনীয়তা থাকছে। আমি মনে করি ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের সিচুয়েশন ইমপ্রুভ করবে, মানিটারি বিষয়টাও ইমপ্রুভ করবে, যদিও আয়ের জায়গাটা যথেষ্ট ভালো। নিজের হাতটাকে একটু সংবরণ করুন। দানি হওয়া তো অবশ্যই প্রয়োজন, দরকার, তবে এতটাও নয় যেখানে নিজের অস্তিত্ব সংকীর্ণতার মধ্যে চলে আসে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।